শীতের সকালে কিংবা সন্ধ্যায় গ্রামের পাড়া মহল্লায় এক ধরনের ব্যস্ততা দেখা যায়। কোথাও কোথাও শিশু, কিশোর, নারী, পুরুষ সবাই মিলে যেন এক উৎসবের আমেজ। কারণ এসেছে ভ্রাম্যমান ঝুড়ির তৈরি কল। ভট ভট শব্দে গমগম করছে আশপাশ। সবার হাতে ঝুড়ির ঝাঁকা, কৌতূহল ভরা চোখ। কল চালু হতেই সবাই এগিয়ে আসে, যেন এক ঐতিহ্যবাহী মহোৎসব। এক কেজি চাল দিলেই মাত্র চল্লিশ টাকায় মেলে বড় এক ঝোঁকা ঝুড়ি। এত কম খরচে এত চমৎকার ঝুড়ি কে না চায়? গতকাল উল্লাপাড়ার অলিপুর হিন্দু বসতির নবান্ন পাড়ায় সন্ধ্যার একটু আগেই এমনই এক ভ্রাম্যমান ঝুড়ি তৈরি কলের দেখা মেলে। চারপাশে উৎসব মুখর পরিবেশ, মানুষের মুখে আনন্দের ছোঁয়া। শিশুরা মেতে উঠেছে ঝুড়ি নিয়ে খেলা করতে, আর বড়রা ব্যস্ত নতুন ঝুড়ি হাতে পাওয়ার আনন্দে। এ যেন এক ছোটখাটো মেলা। ধনী গরিব সবাই এখানে সমান, সবার হাতেই এক একটি ঝুড়ি, এক একটি হাসি। গ্রামীণ জীবনের এক সুন্দর দৃষ্টান্ত এই ভ্রাম্যমান ঝুড়ি তৈরির কল, যা শুধু দরকার মেটায় না, আনন্দও ছড়ায়। এমন ঐতিহ্যবাহী এবং আনন্দঘন মুহূর্ত আমাদের গ্রাম বাংলার অনন্য চিত্র। এই ভ্রাম্যমান ঝুড়ি তৈরির কল শুধু একটি মেশিন নয়, এটি একটি উৎসব, একটি মিলন মেলা।